দেশের অবস্থা যখন নাজুক, আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, ঠিক সেই সময়ে আমরা দেখলাম সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন। সেনাপ্রধানকে নিয়ে বেশ কয়েকদিন তেমন কোনো আলোচনা ছিল না। সেনাপ্রধানের বিদেশ সফরকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছিল বলে নানা রকমের সংবাদ পাওয়া যাচ্ছিল। অতঃপর এবার সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান যে সময় দেখা করেছেন, যে ছবি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, সেই ছবিতে যে দৃশ্য আমরা দেখছি তাতে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা দুজনের কাউকেই হাস্যোজ্জ্বল দেখা যায়নি। দুজনের মুখই ভার ছিল এবং চিন্তামগ্ন ছিলেন দুজনে। তার মানে তাদের মধ্যে সিরিয়াস অনেক কথা হয়েছে। কি কথা হলো যখন সেনাবাহিনী নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে, ঠিক সেই সময় সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে কি কথা হলো? সেনাবাহিনী নিয়ে যখন নানা রকমের আলোচনা চলছে, গতকালকেই আমরা দেখেছি সেনাবাহিনীর একটা অ্যাকশন, খিলক্ষেতে এক মাত্র 6 বছরের একটা শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগে পুলিশ যখন আসামি এক কিশোরকে, 17 বছর বয়সে এক কিশোরকে ধরে নিয়ে যাচ্ছিল, তখন খিলক্ষেত কাঁচা বাজারের কাছে বিক্ষুব্ধ জনতা সেই কিশোরকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয় এবং তাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলে। সেই ঘটনা পুলিশ ঠেকাতে পারেনি। পুলিশ যখন ঠেকাতে পারেনি তখন সেনাবাহিনীকে আসতে হয়েছে এবং সেনাবাহিনী যখন এসেছে ততক্ষণে সেই কিশোরকে মেরে ফেলা হয়েছে। তারপরে লাশ উদ্ধার করা, জনতাকে শান্ত করা, এই কাজগুলো সেনাবাহিনীকে করতে হয়েছে। পুলিশ এখনও তার আস্থা ঠিক মতো ফিরে পায়নি, এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের। সেনাবাহিনীর আজকেও একটা কর্মকাণ্ড আমরা দেখেছি। জাতীয় পার্টির এর আগে একদিন ইফতারে, জাতীয় পার্টির ইফতারে হামলার হুমকি দেওয়ার কারণে ইফতার মাহফিলই বাতিল করে দেওয়া হয়েছিল। আজকে আবার বনানীতে একটা রেস্টুরেন্টে জাতীয় পার্টি যখন ইফতার পার্টির আয়োজন করেছে, তখন বৈষম্য বিরোধী আন্দোলনের নামধারী কয়েকজন যুবক সেখানে হামলা করেছে এবং জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের, মহাসচিব চুন্নু, কো চেয়ারম্যান সহ অনেককেই তারা বেধড়ক পিটিয়েছে এবং 3 থেকে 4 জনকে মেরে রক্তাক্ত করেছে, তাদেরকে হাসপাতালে নিতে হয়েছে। পুলিশ, তাদের জাতীয় পার্টির নেতাদের অভিযোগ, পুলিশকে ডাকলেও পুলিশ সাড়া দেয়নি। সেই মুহূর্তে সেনাবাহিনীকে ডাকে তারা, সেনাবাহিনী আসলে যারা এই কর্মকাণ্ড করছিল তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। সেনাবাহিনী আসার ফলে তারা পালিয়ে যায়। এরপরে জাতীয় পার্টির নেতাদেরকে আশ্বস্ত করেছে সেনাবাহিনী এবং তারা ইফতার পার্টি পরবর্তীতে করেছে। যাদেরকে হাসপাতালে নিতে হয়েছে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। অর্থাৎ সব জায়গাতেই সেনাবাহিনী যখন আস্থার প্রতীক হয়ে উঠছে, ঠিক সেই সময়ে সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা কথা বলেছেন। সেনাপ্রধান প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় সাক্ষাৎ করেছেন এবং যে চিরাচরিত নিয়ম, প্রধান উপদেষ্টা তার চেয়ারে বসেন, পাশে তার গেস্ট বসেন, সেরকম দৃশ্য আমরা দেখিনি। আমরা দেখেছি প্রধান উপদেষ্টা বিদেশি গণমাধ্যমে যেভাবে সাক্ষাৎকার দেন, সামনাসামনি দুটো চেয়ার, সেরকম সামনাসামনি দুই গেস্টের দুই চেয়ারে দুজন বসেছেন এবং তারা কথা বলেছেন। আইএসপিআর থেকে জানানো হয়েছে, যেটা ফর্মালি অনেক বড় একটা প্রেস নোট, প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে যেটা চুম্বক অংশ যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে সেনাপ্রধান এই সাক্ষাতে দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। পাশাপাশি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সেনাবাহিনী কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়েও আলোচনা করেছেন। সেনাপ্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরের বিষয়েও প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। দেশের চলমান পরিস্থিতি নিয়ে সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার কথা হয়েছে, সেটা আইএসপিআর থেকে স্বীকার করা হয়েছে। তার মানে দেশের পরিস্থিতি, অনেকগুলো পরিস্থিতি, তাদের মধ্যে আদতে কি আলোচনা হলো সেটার প্রতিফলন আমরা হয়তো 2-4 দিনের মধ্যেই দেখতে পাবো সরকারের বিভিন্ন রকমের কর্মকাণ্ডে এবং সেনাবাহিনীরও বিভিন্ন রকমের কর্মকাণ্ডে। তার আগে পর্যন্ত ফর্মালি আইএসপিআর থেকে যেটা জানানো হয়েছে এর বাইরে খুব একটা বেশি জানার আসলে উপায় নেই। তারপরেও যেটা অনুমান করা যায়, বিভিন্ন সূত্র যেটা বলছে, সেনাবাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার বেশ গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কথা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন ঘটাতে হবে, তা না হলে আন্তর্জাতিক চাপ মারাত্মকভাবে বাড়বে, এই ব্যাপারে কথা হয়েছে। এবং সাম্প্রতিক সময়ে যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান এবং নিরাপত্তা প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি বাংলাদেশ সম্পর্কে যে যাচ্ছে তাই মন্তব্য করেছেন। বাংলাদেশের সন্ত্রাসী কার্যক্রম, খেলাফত, আইএসের উদ্ভব, এই ব্যাপারগুলো নিয়ে যখন আলোচনা করেছেন, সেই ব্যাপারটা যে গভীর উদ্বেগের সেটাও তাদের মধ্যে আলোচনা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, সেনাবাহিনী কি করছে, কি করতে পারে সামনে সেটা নিয়েও আলোচনা হয়েছে। এবং তাদের দুজনের চেহারা দেখে মনে হলো যে তাদের মধ্যে এই বিষয়েও আলোচনা হয়েছে, কয়েকদিন আগে আমরা ফেব্রুয়ারির 25 তারিখে সেনাবাহিনী প্রধানকে বেশ কড়া মন্তব্য করতে দেখেছি এবং সবাইকে, সরকারকে এবং ছাত্র সমন্বয়কদের সাবধান করতে শুনেছি যে আমি সাবধান করে দিচ্ছি, এনাফ is enough, এভাবে আর চলতে পারে না। তিনি মব কালচারকে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য প্রধান কারণ হিসেবে দেখেছেন। তিনি বলেছেন পুলিশের মনোবল ভেঙে যাওয়ার মূল কারণ সরকারের পুলিশের বিরুদ্ধে নানা রকমের অ্যাকশন, এভাবে প্রতিষ্ঠান ভেঙে দিয়ে কোনো অগ্রগতি হবে না, এরকম কড়া কিছু মন্তব্য করেছিলেন। সেই বিষয়গুলো নিয়েও নিশ্চিত করে সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার কথা হয়েছে। সেনাপ্রধান এখন হার্ডলাইনে যাবেন কিনা, আন্তর্জাতিক চাপ যখন একেবারে দৃশ্যমান, আমেরিকার চাপ দৃশ্যমান, ভারত নানা রকমের দুতিয়ালিতে যখন সফল হতে চলেছে, ঠিক সেই সময় সেনাবাহিনীর ওপরে চাপ বাড়ছে। আমরা কয়েকদিন আগে ভারতীয় সেনা প্রধানের বক্তব্য শুনেছি। তিনি বলেছেন বাংলাদেশ সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক স্বাভাবিক হবে না যতদিন পর্যন্ত না এই সরকার বিদায় হয়ে একটা গণতান্ত্রিক রাজনৈতিক সরকার না আসবে। কিন্তু সেনাবাহিনীর সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে, এই কথাও তিনি বলেছিলেন। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীর সুসম্পর্ক এখনও রয়েছে, সেই ব্যাপারটাও বর্তমান সরকারের জন্য খুব একটা সুখকর মন্তব্য ছিল না। সরকার টু সরকার সম্পর্ক নেই, কিন্তু সেনাবাহিনী টু সেনাবাহিনী সম্পর্ক থাকছে কিভাবে সেটাও নিশ্চয়ই উদ্বেগের কারণ এবং সেটা বর্তমান সরকারের জন্য বেশ উৎকণ্ঠারও কারণ। সব মিলিয়ে সেনাপ্রধানের ওপরে দেশবাসী যখন আস্থা রাখতে চাইছে, দেশে অপরাধ প্রবণতা একের পর এক বাড়ছে। আগেই বলেছি, গত রাতে মাত্র 6 বছরের একটা শিশুকে ধর্ষণের ঘটনা ঘটেছে, তাকে ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়া হচ্ছে। সারা দেশে বিভিন্ন জায়গায় প্রায় প্রতিদিন একাধিক খবর আসছে মাদ্রাসার শিক্ষকদের শিশু বলাৎকারের ঘটনা। এই ঘটনাগুলো যখন ক্রমেই বাড়ছে, আমরা আজকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছিলাম চিটাগাংয়ে এক মাদ্রাসা ছাত্র একজন পাগলকে পাশে স্টেশনের পাশে একটা নিরিবিলি জায়গায় নিয়ে বলাৎকার করছে। সেই সময় তাকে দেখে ফেলে কিছু যুবক ভিডিও করে তাকে আটকে ফেলে। এই যখন আমাদের নৈতিক অবস্থা, আমাদের নৈতিক স্খলন যখন একেবারে দৃশ্যমান, ঠিক তখন সেনাবাহিনীর ভূমিকা প্রচণ্ড আকারে মানুষ প্রত্যাশা করছে। আর ঠিক সেই সময় সেনাপ্রধানের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ অনেক বার্তা দেয়, কি হতে চলেছে সামনে সেটা একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। এর আগে নানাভাবে আলোচনা হয়েছে সেনা শাসন আসছে কিনা, সেনা শাসন আসবে কিনা, সেনাবাহিনী ক্ষমতা নেবে কিনা, এরকম নানা আলোচনায় সেনাপ্রধান অবশ্য স্পষ্ট করে বলেছেন তার অন্য কোনো উদ্দেশ্য নেই, তার কোনো অন্য কোনো টার্গেট নেই, অর্থাৎ সেনাবাহিনী ক্ষমতা নেবে এরকম কোনো টার্গেট নেই, তিনি স্পষ্ট করেছেন। আবার জাতিসংঘের নিরাপত্তা যে বাহিনী, নিরাপত্তা মিশন, শান্তি মিশন, সেই শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনীর একটা বড় পার্ট রয়েছে, সেটাও প্রশ্নবিদ্ধ হবে। সেই মিশন বাতিল হয়ে যাবে যদি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেয়, দেশে যদি গণতন্ত্র না থাকে। নানা রকমের সমস্যায় আসলে সেনাবাহিনীও ভুগছে। সেনাবাহিনীর অভ্যন্তরের নানা বিষয় নিয়ে কথা হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে, যেটা আইএসপিআর থেকে আবার বলাও হয়েছে। সব মিলিয়ে আমার মনে হয় যে খুব একটা সুখকর আলোচনা, খুব একটা সুখকর সাবজেক্টে তাদের মধ্যে আলোচনা হয়নি। যে ছবিটা আমরা দেখিয়েছি, এই দুজনের ছবিটা আর একবার দেখতেই পারেন আপনারা যে কোনো গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকের এই বৈঠকের ছবি দেখে নিতেও পারেন যে কোনোভাবে। তাদের দুজনের চেহারায় যে চিন্তার ভাঁজ, তাদের দুজনের বিশেষ করে প্রধান উপদেষ্টা সবসময় হাস্যোজ্জ্বলভাবে থাকার চেষ্টা করেন, সেটার একেবারেই ব্যতিক্রম চিত্র আমরা দেখেছি। সুতরাং কিছু একটা ঘটতে চলেছে।